বাড়ির দরজা খুললেই সামনে স্কি রিসোর্ট, আঙুরের ক্ষেত বা প্রাকৃতিক উষ্ণ প্রস্রবণ, এমন দৃশ্য কল্পনায় আনতে পারেন? তবে এটি শুধু কল্পনা নয়, বাস্তবেও এমন সুযোগ রয়েছে ইতালির ট্রেন্টিনো প্রদেশে। ইতালির উত্তরাঞ্চলে অবস্থিত ট্রেন্টিনো প্রদেশ, যা আনুষ্ঠানিকভাবে ট্রেন্টো প্রদেশ নামেও পরিচিত, একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। ডলোমাইট আল্পস পর্বতমালার সৌন্দর্যে ঘেরা এই অঞ্চলটিতে প্রচুর পরিত্যক্ত বাড়ি রয়েছে। এসব বাড়ির সংস্কার ও পুনর্বাসনের জন্য ইতালির সরকার বিশেষ অনুদানের ব্যবস্থা করেছে। সরকারি উদ্যোগ অনুযায়ী ট্রেন্টিনোতে বসবাস করতে ইচ্ছুকদের জন্য রয়েছে বিশাল আর্থিক সুবিধা। পরিত্যক্ত বাড়ি সংস্কারের জন্য আটাশি হাজার ইউরো বা প্রায় এক কোটি পনেরো লাখ টাকা অনুদান এবং বাড়ি কেনার জন্য বিশ হাজার ইউরো প্রায় ছাব্বিশ লাখ টাকা দেওয়া হবে। এই সুযোগ শুধু ইতালীয় নাগরিকদের জন্যই সীমাবদ্ধ নয়, বিদেশিরাও এতে অংশ নিতে পারবেন। তবে শর্ত হলো, যারা এই সুবিধা গ্রহণ করতে পারবেন তাদের অন্তত দশ বছর ওই অঞ্চলে বসবাস করতে হবে, অন্যথায় অনুদানের অর্থ ফেরত দিতে হবে। ট্রেন্টিনো প্রদেশের তেত্রিশটি শহর এই পরিকল্পনার অন্তর্ভুক্ত। ইতালির সরকার শিগগিরই এই উদ্যোগ অনুমোদন করবে। এসব শহরে জনসংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে, এমনকি কিছু কিছু শহরে পরিত্যক্ত বাড়ির সংখ্যাও জনসংখ্যার তুলনায় বেশি। গ্রামাঞ্চল থেকে ক্রমাগত যুবকদের শহরমুখী হওয়ার কারণে ইতালির গ্রামীণ জনসংখ্যা ব্যাপকভাবে হ্রাস পাচ্ছে। এ সমস্যার সমাধানে সরকার বিভিন্ন উদ্যোগ নিচ্ছে। দুই হাজার চব্বিশ সালের বাজেটে এই জনসংখ্যা সংকট মোকাবেলার জন্য তিন কোটি ইউরোর একটি তহবিল গঠন করা হয়েছে। বিশেষ করে যেসব মিউনিসিপ্যালিটিতে জনসংখ্যা পাঁচ হাজারেরও কম, সেসব অঞ্চলে নতুন বাসিন্দাদের আকৃষ্ট করতে এই তহবিল ব্যবহার করা হবে। ট্রেন্টো প্রদেশের প্রেসিডেন্ট মাউরিজিও ফুগাতি বলেছেন, আমাদের প্রধান লক্ষ্য হল স্থানীয় সম্প্রদায়গুলোকে পুনরুজ্জীবিত করা এবং আঞ্চলিক সংহতি বাড়ানো। আমরা চাই এই উদ্যোগের মাধ্যমে আমাদের ঐতিহ্যবাহী জনপদগুলোতে নতুন প্রাণ ফিরিয়ে আনতে। এক, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, ডলোমাইট আল্পসের মনোরম দৃশ্য। দুই, অর্থনৈতিক সহায়তা, সরকার থেকে বাড়ি কেনা ও সংস্কারের জন্য অনুদান। তিন, শান্তিপূর্ণ জীবনযাত্রা, ব্যস্ত শহরের কোলাহল থেকে দূরে নিরিবিলি পরিবেশ। চার, পর্যটন শিল্পের সুযোগ, স্কি রিসোর্ট ও থার্মাল স্প্রিংয়ের কারণে পর্যটকদের আকর্ষণীয় কেন্দ্র। পাঁচ, ঐতিহ্যবাহী ইতালিয়ান সংস্কৃতি, ঐতিহ্যবাহী জীবনধারার সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ। যারা এই সুযোগ নিতে চান তাদেরকে নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করতে হবে। ইতালির সরকার শিগগিরই আবেদন প্রক্রিয়া চালু করবে। যদি আপনি প্রকৃতির সান্নিধ্যে থেকে ইউরোপীয় জীবনের স্বাদ নিতে চান, তাহলে ট্রেন্টিনো প্রদেশ হতে পারে আপনার নতুন ঠিকানা। বাড়ি কিনলেই সরকারের অনুদান, এমন সুযোগ হাতছাড়া না করাই ভালো।